ঐক্যই শক্তি, পরিবেশকের অধিকারই আমাদের অঙ্গীকার। এই প্রতিপাদ্যকে সামনে রেখে টাঙ্গাইলের নাগরপুর উপজেলা পরিবেশক মালিক সমিতির ত্রি-বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৬ মে সকাল ১০টায় নাগরপুর বাজারের মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন পরিবেশক, ব্যবসায়ী, রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম এ সালাম। প্রধান বক্তা ছিলেন জেলা পরিবেশক মালিক সমিতির সভাপতি মোহাম্মদ শামীমুর রহমান খান শামীম। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিজউদ্দিন, নাগরপুর বণিক সমিতি ও প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ আখতারুজ্জামান বকুল, জেলা পরিবেশক সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, নাগরপুর বণিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম মোস্তফা গোলাম, প্রেস ক্লাব সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ মিয়া ও জাতীয় সাংবাদিক সংস্থা নাগরপুর উপজেলা ইউনিট সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুল হক সহ আরও অনেকে। সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ খোকন খান এবং সভা পরিচালনা করেন মোহাম্মদ আবুল কালাম। সভায় সমিতির ভবিষ্যৎ পরিকল্পনা ও অধিকার আদায়ের দিক নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে গঠন করা হয় নতুন কমিটি। সবার মতামতের ভিত্তিতে মোহাম্মদ খোকন খান সভাপতি এবং মোহাম্মদ আবুল কালাম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। নাগরপুর উপজেলা পরিবেশক মালিক সমিতির ঐক্যবদ্ধ এই উদ্যোগ ভবিষ্যতে পরিবেশকদের অধিকার রক্ষায় অনন্য ভূমিকা রাখবে বলে প্রত্যাশা করেছেন সকলে।